হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা আপনার মন বডি যতটা ফ্রেশ থাকে, দিনের অন্য সময় এতটা ফ্রেশ থাকে না। এই ফ্রেশ মাইন্ডে যদি এক কাপ চা হয়ে যায় তাহলে বেশ হয়। আমি সব সময় রং চাই খাই, কিন্তু আজকে মনে হলো সকালে তো নাস্তা করা হয়নি, তাহলে একটু দুধ চাই বানিয়ে ফেলি। দুইটা বিস্কুট দিয়ে খেলেই আর নাস্তা করতে হবে না। বাইরে যখন অঝোর ধারায় বৃষ্টি পড়ছে সেই সময় এক কাপ চা হলে কিন্তু বেশ জমে যায়। এমন সুন্দর ওয়েদারে একা একা চা খেতে মোটেও ভালো লাগে না। সুমন যদি বাসায় থাকতো, আজকে যদি ওর অফিস না থাকতো তাহলে অনেক ভালো হতো। এত অঝোরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ভিজেই সুমন সকালে অফিসে চলে গেছে। তবে বাসায় নদী আছে, কিন্তু ও ঘুমিয়ে আছে। এত সুন্দর ওয়েদার, ঘুম থেকে কি সহজে উঠতে ইচ্ছা করে, এই জন্যই ওকে ডাকি নাই। তাই একা একাই চা খাচ্ছি। আর আমি কিছু ক্যানভাস করব, এই জন্যই ভাবছি চা খেতে খেতে ক্যানভাসগুলো একটু আঁকাই নেই। হুট করে তো ক্যানভাসগুলো আঁকানো যায় না, এই জন্য ডায়েরিতে ভাবলাম একটু বেসিক আইডিয়াটা নিয়ে নেই, তাহলে ক্যানভাসে আঁকাতে গেলে খুব সহজেই আঁকানো যাবে। ওই যে ছোট ছোট পাঁচটা ক্যানভাস আছে, ওখানে আরও অনেকগুলো লাগাতে চাচ্ছি। ওয়ালটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, এই জন্যই ভাবলাম যে আজকে তো অনেকটা সময় পাবো, রান্নাবান্নারও ঝামেলা নাই, এইদিকে যদি আমি এইগুলো আঁকাই নেই তাহলে খুব ভালো হবে। অনেক দিন ধরেই আঁকাতে চাচ্ছি, কিন্তু সময় হয়ে উঠতেছে না। আর ক্যানভাস আঁকাতে হলে মুডের প্রয়োজন হয়, সব সময় সব মুডে আঁকানো সম্ভব না। আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, মন মাইন্ড ফ্রেশও আছে, তাহলে আমি ক্যানভাসগুলো একেবারে মন দিয়ে আঁকাতে পারবো। বাসায় তো প্রায় আমাকে একা একাই থাকতে হয়, মাঝে মাঝে খুব খারাপ লাগে, মনে হয় যে সবাই বাড়িতে কত মজা করছে, সবাই মিলে আছে, আর আমি এখানে একা একা। কিন্তু আবার বাড়ি গেলে উল্টা মনে হয় যে এত মানুষের মধ্যে আর ভালো লাগছে না, কখন আমার বাসায় যাব, কখন আমি একা একা সময় কাটাতে পারবো। আসলে কি আর বলবো, মন মাইন্ড যে কখন কি চাই নিজেই বুঝি না। যখন আমি বাসায় একা একা থাকি ওই সময় কন্টেন্টের অনেক আইডিয়া আমার মাথায় ঘোরাফেরা করে, কিন্তু যখন অনেকের মাঝে থাকি তখন আমি গল্পে একেবারে মশগুল হয়ে যাই, মাথাটা একেবারেই কাজ করে না। বাইরে গুড়ি গুড়ি অনেক বৃষ্টি পড়ছে, যেগুলো ক্যামেরাতে ধরা পড়ছে না। একটু জোরে বৃষ্টি হলে সেগুলো ক্যামেরাতে ধরা পড়লো, বুঝতে পারছেন কী টাইপের বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই বৃষ্টিগুলো চোখে ধরা পড়ছে, খুবই ভালো লাগছে। আমার বাসার এই জায়গাটা আমার খুবই পছন্দের, আর বাড়ি থেকে যত গেস্ট আসে সবাই এই জায়গাটা খুবই পছন্দ করে। ঝড় বৃষ্টি রোদ যে কোনো ওয়েদারেই এই জায়গাটা একেবারে পারফেক্ট। প্রচুর পরিমাণে বাতাস আসে, বাইরে তাকালেই অশান্ত মনটা শান্ত হয়ে যায়। এই যে এই পুকুরটা, উপরে কাঠবাদামের গাছ ছাতার মতো ছায়া দিচ্ছে, আর পানিতে ভাসছে শাপলা, তাও আবার লাল শাপলা। মাঝে মধ্যে মাছগুলো উগি দেয়, অনেক মাছ আছে এখানে। আকাশে যখন চাঁদ ওঠে, চাঁদটা যখন এই পুকুরের পানিতে পড়ে, এত সুন্দর লাগে, যদি আপনাদের দেখাতে পারতাম। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।